আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। গাদির farms and hatchery Khulna zero point থেকে আমি কাজী সিয়াম হোসেন। দেখতে পাচ্ছেন অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা। এটি আমরা রবিবার ও বুধবারে ডেলিভারি দিয়ে থাকি। যারা অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা খুঁজছেন, কালার বার্ড না টাইগার মুরগির বাচ্চা, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমরা কালার বার্ড বার্ড মুরগির বাচ্চাও ডেলিভারি দিয়ে থাকি, বাট যারা শুধুমাত্র টাইগার মুরগির বাচ্চা খুঁজছেন, আমরা কিন্তু টাইগার মুরগির বাচ্চা অ্যাভেলেবেল ডেলিভারি দিচ্ছি। তাই দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আপনার শখের মুরগি পালন করতে চান, বড় বড় টাইগার মুরগি বানাতে চান, আপনার হ্যাচারিতে পাঁচ কেজি ছয় কেজি বানাতে চান আপনার খামারে, তাহলে আপনি টাইগার মুরগির বাচ্চা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। মাত্র চল্লিশ থেকে বিয়াল্লিশ দিনে কিন্তু এগুলো কেজি হয়ে থাকে এবং এর কালার কিন্তু ছয় সাতটা কালার হয়। কালার বার্ডে কিন্তু কালার হয় দুই থেকে তিনটা, আর টাইগার মুরগির বাচ্চায় কালার হবে ছয় থেকে সাতটা। জি দেখুন কালারগুলো। এবং এই যে দেখুন, এই যে আমরা সোনালি সুপার হাইব্রিড মুরগির বাচ্চা আমাদের হ্যাচারি থেকে ডেলিভারি করছি। আমরা দোকানে এনে এখন বিভিন্ন জায়গায় ডেলিভারি করবো। আরও অন্য অন্য মুরগির বাচ্চাও কিন্তু আমরা আজকে ডেলিভারি করছি। যেহেতু আজকে রবিবার সপ্তাহের প্রথম হ্যাচিং ডে, আপনার শনিবার বন্ধ থাকে, শুক্রবার বন্ধ থাকে, সপ্তাহের শুরু ধরতে গেলে রবিবারে সে যেহেতু সে, তাই আমরা আজকে বিভিন্ন বাচ্চা ডেলিভারি করব। তার আগে আপনাদেরকে দেখাচ্ছি এই যে সোনালি সুপার হাইব্রিড মুরগির বাচ্চা, এটা পঞ্চাশ থেকে বাহান্ন দিনে এক কেজি ওজন হয়ে থাকে। আপনার বিয়ের জন্য সোনালি মুরগির বাচ্চা কিন্তু সবচেয়ে বেশি চলে। বিয়ের অনুষ্ঠানে, বিভিন্ন অনুষ্ঠানে এই সোনালি মুরগির বাচ্চাটা আপনার রোস্ট সাইজ করে বিক্রি করে। যারা এরকম রোস্ট সাইজ করতে চান এবং টাইগার মুরগি পালন করতে চান, বাজারজাত করতে চান, কিংবা শখের মুরগি পালন করবেন, বড় বড় পাঁচ কেজি সাত কেজি করে করবেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন এবং আমরা আপনাকে সুপরামর্শ দেবো ইনশাল্লাহ। আমাদের খামার ভিজিট করতে চাইলে ভিজিট করতে পারবেন, আর অথবা আপনি সরাসরি খুলনা জিরো পয়েন্ট এসে আমাদের দোকানে এসে এগুলো সংগ্রহ করতে পারবেন। তাই দেরি না করে সরাসরিও আপনি আসতে পারবেন, অথবা অনলাইনের মাধ্যমেও আপনি বাচ্চা ডেলিভারি নিতে পারবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।